তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি আজকে একটু খারাপ আছি, মনটা ভীষণ খারাপ আছে। তো কেন খারাপ আছে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, স্ট্রাইকটা কিন্তু আমিই খেয়েছি। তো আমি কেন খেয়েছি, কবে খেয়েছি, কিসের জন্য খেয়েছি, আমি এত কিছু জেনেও কেন স্ট্রাইক খেলাম, সেই কথাটা তোমাদের আজকে বলবো। তোমরা যাতে এই ভিডিওটা ভুলটা না করো আমার মতো, তাই আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, তোমরা এই ভুলটা আর করবে না। তো আমি কেন স্ট্রাইক খেয়েছি প্রথমে একটা কথা বলি। আমি এটাকে তো নাও বলতে পারতাম যে আমি স্ট্রাইক খেয়েছি, তাহলে তোমরা অনেক অনেক শত্রু আছে আমার, অনেক বন্ধু আছে, তাদের কষ্ট লাগবে, অনেকে আবার আমাকে পছন্দ করে না, তাদের হাসি লাগবে আর আনন্দ লাগবে। কিন্তু স্ট্রাইকটা এমন কিছু নয় যে আমার চ্যানেলের প্রতি কোনো কিছু ভিডিও দেওয়া বন্ধ করেছি, এমনটা নয়, কিন্তু স্ট্রাইক একটা খেয়েছি। এবার বলি কেন স্ট্রাইক খেয়েছি। ব্যাপারটা হচ্ছে যে কিছুদিন আগে প্রবাসী ঘরকন্যা দিদিভাই মহুয়া দিদিভাই, আমি কিন্তু দিদি নাম্বার ওয়ান এপিসোডে ভিডিওটা ছেড়েছিলাম। দিদি নাম্বার ওয়ানে গেছিলো কিছুদিন, মানে দুদিন আগে ছেড়েছিলাম, তো দুদিন না কালকে ছেড়েছিলাম, কাল ছেড়েছিলাম যে আমি প্রবাসী ঘরকন্যা দিদিভাই কিন্তু দিদি নাম্বার ওয়ানে গেছে। তো এই ভিডিওটা কিন্তু আমি কোনো কিছু জায়গায় প্রবাসী ঘরকন্যা দিদিভাই যেহেতু এই ভিডিওটা ছাড়েনি, এই ভিডিওটা আমরা কিন্তু জি বাংলা মানে কোনো জায়গা থেকে কেউ স্ক্রিন রেকর্ড করে এটা তুলে নিয়ে ছেড়েছে, আর আমি তার কাছ থেকে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি ভিডিওটা ডাউনলোড করেছিলাম ছাড়বো বলে। এবার সে কোনখান থেকে নিয়েছিলাম তো তা তো জানি না, কিন্তু আমি ওই মেয়েটার কাছ থেকে নিয়েছিলাম। তো আমি তখনই বললাম, এ তখনই বললো দেখো এই মেয়েটার ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে বারে বারে, কপিরাইট একটা কি লেখা আসছে স্ক্রিনে দিয়ে ডিলিট হয়ে যাচ্ছে। তো আমি বললাম বিট্টু তাহলে কি ছাড়বো? তখন এই বললো আমরা ভিডিওটা রাত্রেবেলা করছিলাম। তো এই বললো যে তাহলে ছেড়ো না, ছেড়ে দাও। আবার বললাম যে তা ছাড়বো না, এত সুন্দর একটা টপিক ছাড়বো না, যেমন হয় আমাদের টপিকের একটা ব্যাপার থাকে। তো এই বলছে তুমি ছাড়বে তো ছাড়ো, কোনো কিছু প্রবলেম হবে না। আবার দেখছি মেয়েটার ভিডিওটা অ্যাকাউন্টে চলে এসছে, এ বলছে তাহলে কোনো অসুবিধা হয়নি। আবার কিছু বলছে মেয়েটার ভিডিওটা নেই ও চ্যানেলে। তো এরকম করে ভিডিওটা দেখাচ্ছে না, দেখাচ্ছে কপিরাইট ক্লেম কিছু একটা লেখা ছিল ইংলিশে। তো আমার একটা ভয়ে ভয়ে ভিডিওটা ছেড়েছি। তারপরে তুমি দেখবে প্রবাসী ঘরকন্যা দিদিভাইয়ের যে ভিডিওটা ছেড়েছিলাম, কিন্তু আমরা দুজন ছিলাম স্ক্রিনে, আমরা মানে দিদিভাইয়ের ভিডিওটা চলছিল আর আমরাও কিন্তু স্ক্রিনের মধ্যে ছিলাম। কিন্তু আমাদের কপাল খারাপ বলতে পারো, বা সেই মেয়েটাও স্ট্রাইক খেয়েছে আশা করছি, কারণ তার কাছ থেকে নেওয়া। তো ও কোন জায়গা থেকে ডাউনলোড করেছিল তা তো আমি জানি না। এবার আমার মনে হচ্ছে ও হয়তো কোনো মানে ডাইরেক্ট যেটা হয় শো থেকে ও হয়তো এটাকে ডাউনলোড করেছিল টিভি থেকে। তো যেহেতু প্রবাসী ঘরকন্যা দিদিভাই মহুয়া দিদিভাই এই টপিকটা ছাড়েনি ওর ভিডিওতে, সেই জন্য আমাদেরকে স্ট্রাইক দিচ্ছে। যারা এইসব ভিডিও মুখে বলে করেছো তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা ভিডিও ক্লিপ নিয়েছো, ক্লিপ নিয়ে আমার মতো ভিডিওটা করেছো, তাদের কিন্তু চ্যানেলটা স্ট্রাইক খাবে, তারা একদম খাবেই 100%। কারণ ভিডিওটা যখনই এবার কে কোনখান থেকে নিয়েছে সেটার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? ওই মেয়েটা মনে হচ্ছে ডাইরেক্ট যার কাছ থেকে আমি নিয়েছি সে মনে হয় ডাইরেক্ট অ্যাপ্লিকেশন মানে কোনো একটা মানে জি বাংলার কোনো প্ল্যাটফর্ম থেকে ও এডিট ইয়েটা করেছে, ভিডিওটা রেকর্ড করেছে, মানে না গিয়েও হোক বা টিভি থেকেও হোক রেকর্ডিং করে ছেড়েছে বলে, যেহেতু মহুয়া দিদিভাই ভিডিওটা ছাড়েনি তার জন্য আমরা কিন্তু strike খেলাম। আমি তো আমার মতো হয়তো অনেক মানুষই strike খেয়েছো। তো আমাকে আজকে বিকেলবেলা আমি খুব ভালো ছিলাম, বিকেলবেলার পর আমি একটা কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করলাম। ভিডিও করার পর হঠাৎ করে যখন যা হয় আমাদের ভিউজ চেক করতে যাচ্ছি, দেখছি ওখানে লেখা আছে আমার ভিডিওটা রিমুভ করে দিয়েছে ওরা, আর ওখানে দেখাচ্ছে copyright strike. তো আমাকে এটা Youtube কিন্তু স্ট্রাইকটা দেয়নি বন্ধুরা, এটা একটা বোঝার ব্যাপার, Youtube কিন্তু আমাকে strike দেয়নি, আমাকে strike দিয়েছে জি বাংলা থেকে। জি বাংলা যে প্রডিউসার না, জি বাংলা যে প্রডিউসার সে আমাকে strike দিয়েছে, তার নামটাও শো করছে আমার ইয়েতে। আমি যেহেতু দেখাতে পারবো না তাই আমি দেখাচ্ছি না, আমার তোমার ভিডিওটা গিয়ে দেখো যে আমার কিন্তু মহুয়া দিদিভাই ভিডিওটা নেই। যখনই ওরা উড়িয়ে দিয়েছে তা আমার কাছে তো ওই ইয়েটা দেখাচ্ছিলো, আমিও সেটা ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর আমার অনেকটাই ভিউ এসেছিলো ওইটাতে, খুব খারাপ লাগছে এতটা ডলার মানে সেন্ট আমি পেলাম না, ভালোই সেন্ট জমতো ওটাতে, জানি $1 $2 কি হতো যা ভিউটা আমার এসেছিলো, কিন্তু আমার কপালটা খারাপ যে আমি একটা strike খেলাম। এবার যদি আর দুটো strike খাই তাহলে কিন্তু চ্যানেলটা আমার থাকবে না। তো বন্ধুরা আমি জানি না এইসব ব্যাপারে কথা বলাটা আমার ভিডিওর মধ্যে ঠিক হচ্ছে কিনা, কিন্তু আমার অনেক বন্ধুরা এই টপিকে ভিডিও ছেড়েছো। তো এই টপিকে যারা ভিডিও ছেড়েছো আমি ইমিডিয়েট বলবো, যারা মুখে বলে করেছো তারা ডিলিট করো না, যারা মুখে বলে করোনি, যারা ভিডিওটা ডাইরেক্ট ক্লিপ দিয়েছো আমাদের মতো, যদি তোমাদের হাজার ভিডিও থাক ওইখানে, মানে তোমাকেও দেখাচ্ছ মহুয়াদিকেও দেখাচ্ছ, হাজার থাক, তাও তোমরা strike খাবে, কারণ ওইটা জি বাংলা থেকেই দিচ্ছে, ঠিক আছে? তো সেটা তোমাদেরকে বলে দিলাম। আর যদি কখনো কারণ নিয়ে কন্ট্রোভার্সি করো, কোনো কারণ নিয়ে কন্ট্রোভার্সি করো, তখন কিন্তু তোমরা কন্ট্রোভার্সির মধ্যে ওদের ক্লিপটা দেবে না, না দেওয়ারই চেষ্টা করবে। দেবে 1 সেকেন্ড 2 সেকেন্ড কি 5 সেকেন্ড কি 10 সেকেন্ড বা 1 মিনিট বা 2 মিনিট দিতে পারো। কিন্তু এই যে আমরা যেমন করছিলাম আজকে, কালকে একটা ভিডিও তোমরা দেখলে, মানে আজকে যেটা ভিডিওটা করলাম কৃষ্ণকালী প্রীতম রিমিকে নিয়ে, দেখবে আমি একটুখানি ক্লিপ দিয়েছি। কেন দিয়েছি জানো তো? কারণ আজকে আমাকে ওরা মানে চাইলে কিন্তু ওনার মানে যে মালিকের ওনার মানে চ্যানেলের ওনার, ধরো আমার দেবজিৎ Jhilik Debjit Vlog, আমার ভিডিও যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু আমার কাছে আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিও নিয়েছো, ওটা চলে আসেনি যে আমার মানে সে বুঝতে পারে যার ভিডিও নিয়েছো, সে চাইলে তোমাকে strike দিতেই পারে, ক্লেমও দিতে পারে, আবার রিউজ কন্টেন্টও ফেলতে পারে। রিউজ কন্টেন্টে কী করে ফেলবে? Youtube কে মেল করবে, Youtube কে বলবে এই চ্যানেলটা আমার ভিডিও ব্যবহার করছে, সে দেখবে আর রিউজ কন্টেন্ট ফেলে দেবে। তাই আমি বলবো কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি আমিও করবো, কন্ট্রোভার্সি করতে মানা নেই, কিন্তু কারোর ভিডিও ক্লিপ হুবহু বসিয়ে দিলে তোমার কোনো কিছু নেই ওখানে, তোমরা দিও না স্ট্রাইকটা, আমার মতো খেও না। আমি যে স্ট্রাইকটা খেয়েছি, আমি চাইলে নাও বলতে পারতাম, কারণ আমার এখানে যেমন বন্ধুও আছে, আমার এখানে তেমন শত্রুও আছে Youtube এ। তো যারা বন্ধু তারা তো খুব কষ্ট পাবে আমি strike পেয়েছি বলে, আর যারা শত্রু তারা কিন্তু ভীষণ আনন্দ পাবে যে আমি strike পেয়েছি বলে। কিন্তু এটা বলে রাখি বন্ধুরা, এই স্ট্রাইকটা আমার কিছু এমন প্রবলেমের strike নয়, বাট যেহেতু একটা copyright strike খেয়েছি, strike মানে তো আমরা ভয় পাই, একটা copyright strike খেয়েছি বলে আমার খারাপ লাগছে বলে আমি তোমাদেরকে বললাম। এবার সম্পূর্ণ তোমাদের ডিসিশন, তোমরা কি করবে। আমি বলে দিলাম, আমি ডিলিট করে দিয়ে মানে করে দিয়েছি, ওরা তো করেই দিয়েছিল, আমি তারপর ডিলিট যেটা দেখাচ্ছিলো সেটা ডিলিট করে দিলাম। আর ভালো ভিউজ এসেছিলো আমার ওইখানটাতে। তো কারোর ভিডিও এখন এতটাই, আমরা যদি ভাবি না যে ও Youtube আমরা দেখবে, আমরা Youtube সবাইকে নোটিস করে। এক একটা তুমি একটা কিছু ব্লাডের ভিডিও যদি ছাড়ো, দেখবে সঙ্গে সঙ্গে তোমাকে ওখানে ইউরো দিয়ে দেবে। তাহলে কী করে ইউরোটা সঙ্গে সঙ্গে দিচ্ছে? প্রত্যেকটা জিনিসের ওপর, প্রত্যেকটা মেম্বারের ওপর ওদের ফোকাস আছে। কেন ওরা কোনো ম্যান ওখানে ফোকাস করে না, ওইটা রোবট করে। আর রোবটের কাছে এমন রোবট এমনই ফোকাসটা করে যে সবাইকে সব সমানভাবে দেখে। মানে তুমি একটা মেশিন, এবার মেশিনটা যা মেশিন, তো তুমি একটা, তো মেশিনের মধ্যে দিয়ে তুমি সবাইকে ফলো করছো। তো মেশিনে কখনো ভুল হয় না। মেশিনে ভুল হতে পারে, হয়তো তুমি আলতা দেখাচ্ছ সেটা হয়তো ব্লাড হিসেবে ধরলো, ইয়েলো দিল, তুমি রিকোয়েস্ট পাঠাবে সেটা গ্রিন হয়ে যাবে, ওইটা ব্যাপার নয়। কিন্তু ওইভাবে করা হয়েছে, প্রত্যেকটা জিনিসের প্রতি ফোকাস রাখে ওরা। আমরা যদি ভাবি না যে Youtube কে বোকা বানিয়ে দেবো, হ্যাঁ ও কী করবো কিছু করবো না, প্রত্যেকটা জিনিসের প্রতি ফোকাস আছে। আমি যেহেতু জানতাম যে এটা তুমি strike খাবো, একে জিজ্ঞাসা করো, আমি বারে বারে বলছিলাম যে এটা আমার ভয় লাগছে, যেহেতু মেয়েটার আমি দেখছি ভিডিওটা আসছে আর ভিডিওটা যাচ্ছে, ভিডিওটা আসছে আর যাচ্ছে, আমরা তিনবার দেখলাম বলো এরকম ভিডিও আসছে যাচ্ছে।
হুম
তখনই আমার মনটা বলছিল যে আমি এটাতে strike খাবো, আমার মনটা বলছিল, আর সেইটাই হলো যে আমি strike খেলাম। কারণ আমি মানে এটা ভয় পাচ্ছিলাম। তখন থেকে ভাবলাম যে আমি আমার বন্ধুরা, প্রচুর বন্ধু এই ভিডিওটা ছেড়েছো, যারা মুখে বলে ছেড়েছো তারা কিন্তু এটা মানে কিছু করা দরকার না, যারা যারা ভিডিও ক্লিপ ছেড়েছো তারা ইমেল দিয়ে ডিলিট করে দাও, না হলে কিন্তু তোমাদের স্ট্রাইকটা কেউ আটকাতে পারবে না। কারণ আমি খেয়েছি তো তাই বললাম। যদি চাইছো তো তোমাদেরকে মেসেজগুলো দেখিয়ে দেবো, দেখে নেবে মেসেজগুলো। মেসেজগুলো দিয়ে যাবে তো মেলটা?
হুম ওটা ছবি তুলে স্ক্রিনশট দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ মেলটা, হ্যাঁ তা আমি মেলটা দিয়ে দিচ্ছি এখানে, তোমরা দেখে নাও যে কীরকম আমি স্ট্রাইকটা খেয়েছি। এটা গেল। আবার অনেক অনেক মানুষ আবার বলতেও পারে যে এ শুধু মানুষকে ভয় খাওয়ায়। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি খুব ভালোবাসি আর আপন ভাবি, মানে এমনটা নয় যে আমি তোমাদেরকে ভয় খাইয়ে আমার কোনো লাভ হবে। তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে তোমারই থাকবে, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে আমারই থাকবে, কেউ এখানে ভাগ বসাতে আসবে না। কিন্তু চ্যানেলটা আমাদের খুব আদরের আর যত্নের আর ভালোবাসার, খুব কষ্ট করে তুলে তুলে গড়া চ্যানেল আমাদের এটা। একটা strike, একটা ক্লেম বা একটা রিউজ কন্টেন্ট আমাদের জন্য অনেক ক্ষতিকর, অনেকটা ক্ষতিকর। হয়তো স্ট্রাইকটা খাওয়ার পর আমার চ্যানেলটা হয়তো একটু ডাউন হয়ে যাবে, একটু ডাউন হয়ে যাবে যেহেতু একটা strike খেয়েছি, কিন্তু কি করব, কিছু করার নেই। আমাকে আমি যেন এমন একটা মেয়ে, আমি যদি কিছু জানতে পারি আমি প্রকাশ করে দিই, কিন্তু অন্য কেউ যদি জানতে পারে আমাকে কিন্তু বলে না, হ্যাঁ যে তোমরা এরকম করো। আমি কখনো শুনলাম না যে কেউ ভালোটা জেনে ভিডিও করে বললো যে তোমরা এটা করো না, আমার এটা হয়েছে, এটা আমি কখনো শুনিনি। কিন্তু আমার মনে হয় যে আমি যেমন চ্যানেলটা আমার কাছে প্রিয়, তেমন কিন্তু অন্যদেরও চ্যানেলটা তাদের কাছে প্রিয়। অনেক সবাই মা বোনরা, দিদিরা, ভাইরা, দাদারা অনেক কষ্ট করে সংসারে কাজ করে চ্যানেলটা গ্রো করাচ্ছে, লোকের ভিডিও দেখছে, লাইভে থাকতে থাকতে বাচ্চা নিয়ে নিয়ে ভিডিও দেখছে, রান্না করতে করতে ভিডিও দেখছে, কমেন্ট করে। শুধু ভিডিও দেখাটা নয়, আবার কমেন্ট করতে হবে, ভিডিওটা শুনতে হবে যে ভিতরে কি আছে। অনেক কষ্ট হয় এটাতে। তাই বললাম যে তোমরা যারা ভিডিও, যদি ভগবান চায় অবশ্যই আমাদের এখানে ভিউস আমাদের আসবে, অবশ্যই আসবে, কিন্তু অসৎ পথে বা কোনো মানে আমাদের ভুলের বশে আমরা চ্যানেলটা যেন ক্ষতি না করি আমার মতো। তো তোমরা এটাই বলে দিলাম। তো তোমরা জানি না কীভাবে কথাটা নেবে, কিন্তু আমার ক্ষতি হয়েছে আর ভীষণ বড়ই ক্ষতি হয়েছে, চ্যানেলটা হয়তো নেক্সট টাইম ডাউনও হয়ে যাবে, তাও আমি তোমাদেরকে বলে দিলাম। তো চলো বন্ধুরা, শোনা না শোনা তোমাদের ব্যাপার, আমি বলে দিলাম তোমাদেরকে ভালোবাসি বলে। যারা আমার কথা শোনো তারা অবশ্যই শুনবে, আর যারা মনে করছো যে আমি হয়তো ভয় খাওয়াচ্ছি তারা শুনো না, কিন্তু আমি বলে দিলাম, এটাই হচ্ছে ব্যাপার। চলো বন্ধুরা, আমার মন মেজাজ ভালো নেই, সকাল থেকে ব্লগ তুলেছিলাম, কিন্তু বিকেলের পর থেকে আমি আর ব্লগ তুলিনি, কেন মনটা আমার একদমই ভালো নেই। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা।